যেমন সামনে যা পায় তাই খায়। দীর্ঘ 17টি বছর যারা ক্ষুধার্ত ছিলেন, তারা হয়তোবা এগুলো করছে। তো আমি আমার জায়গা থেকে বলবো, বাংলাদেশ জামাত ইসলামের কোনো কর্মী, কোনো নেতা, কোনো রকম, কোনো সদস্য জায়গায় কোনো জায়গায় চাঁদাবাজি করছে কেউ আজ পর্যন্ত আমাদেরকে প্রমাণ দিতে পারেন নাই। এবং যদি প্রমাণ দিতে পারেন, আমরা আমাদের জায়গা থেকে বলছি, সর্বোচ্চ আমাদের উত্তরের মহানগরের আমির বলেছিলেন আপনারা ডাইরেক্ট শুট করবেন, শুনছেন কিনা জানি না, ডাইরেক্ট শুট করবেন। আর যদি আমার পরিচয় দিয়ে, আমাদের সংগঠনের পরিচয় কেউ চাঁদাবাজি করে, ওখানে ডাইরেক্ট ফেলাই দেবেন, কোনো আফসোস নাই জামাত ইসলামের। কারণ জামাত ইসলামের ভিতরে কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, মাস্তানি, সন্ত্রাসী, রাহাজানি, ছিনতাই এগুলো অ্যালাউ নয়, not allow. কাজেই আর যাদের কথা বলছেন তাদের হওয়ার কারণ হচ্ছে একটাই যে তাদের নেতারা যা দেয় কর্মীরা তা পায়, তাদের নেতার থেকে কিন্তু তারা আশা করে। আর জামাত ইসলাম এখান থেকে ভিন্ন কেন? এখানে কর্মী থেকে শুরু করে নেতারা পর্যন্ত দিয়ে সংগঠন করে, দল করে। কাজেই এখানে পার্থক্য এখানেই, তারা রাজনীতি করে নিজের আখের গোজানোর জন্য এবং নিজের পেট ভরার জন্য। তারা মানুষের জন্য, কল্যাণের জন্য রাজনীতি করে না। যদি মানুষের কল্যাণে যদি তারা রাজনীতি করতো, তাহলে একটু হলেও তারা ধৈর্য ধারণ করতো। যেহেতু বাংলাদেশটা এখন বিপর্যয়ের মধ্যে এখনও রয়েছে, তারা কি তাদের মানবিক বিবেচনা করলে পারতো না যে আরেকটু সময় দিই, 17টা বছর তো অপেক্ষা ছিলাম, তার একটু অপেক্ষা দেখি দেশটা কোথায় গিয়ে দাঁড়ায়। বরঞ্চ সবাই আমরা মিলে এই দেশটাকে কিভাবে সুন্দর করে সাজানো যায়, কিভাবে গুছানো যায়, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দেশটাকে একটি সুন্দর সোনার রূপ ধারণ করে এগিয়ে যাই। এই চিন্তাটা যদি তারা না করে, তারা চিন্তা করছে কিভাবে তারা খাবে, কিভাবে তারা পড়বে, কিভাবে তারা চাঁদাবাজি করবে, কিভাবে মাস্তানি করবে, কিভাবে ক্ষমতার প্রভাব প্রতিপত্তি দেখাবে, তারা এই চিন্তায় বসে রয়েছে। ভুল করে। তাই অতএব আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো এই মিডিয়ার মাধ্যমে, আপনারা এখান থেকে ফিরে আসুন। আমার ভাই ও আমার জাতি, আপনি আমার মুসলমান ভাই, আমি চাই না আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে হন। আমিও চাই আপনি ভুল পথ ভেঙে তওবা করে অন্তত ইসলামের প্রতি সুশী সব ছায়াতলে আপনি আশ্রয় গ্রহণ করুন। দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি পাবেন, এটাই আমরা বিশ্বাস করি। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামের জিন্দাবাদ।
আপনার নামটা বলুন।